আমার তো মনে হচ্ছে ভাই
এই
এই
মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাই,
ওকে ধরো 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 ধরো। কি হলো কি হলো? এই জিসান জিসান দেখো দেখো, ওকে ওকে কিছু করতে পারো না, ওকে ওখান থেকে
দাঁড়ান।
তোদেরকে আজকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না,
ভাই
ওকে ওকে দড়ি দিয়ে প্যাঁচ দিয়ে দাও, দড়ি দিয়ে প্যাঁচ দিয়ে দাও।
তোদের কেউ বাঁচাতে পারবে না।
ভাই এত শক্তি ভাই।
গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা আসছি এই এলাকাতে নাকি হচ্ছে গা বদ একটা তান্ত্রিক থাকে, সে নাকি এলাকার লোকের খুব অনেক ক্ষতি করছে। এলাকা থেকে ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে সে হচ্ছে গা কালো জাদু করে, সে তার কাজে লাগায়। আজকে এখানে আসছি আমরা, অনেকক্ষণ ধরে খুঁজতেছি, এখনো পাই নাই। এখানে নাকি তার হচ্ছে গা সেই আস্তানা।
ভাই ওই দেখুন ওই সাইডে একটা
ভাই আগুন দেখা যাচ্ছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে
এই রিয়াজুল ভাই,
সামনে সামনে কিসের যেন আগুন দেখা যাচ্ছে, চলো।
এটাই মনে হয় সেই আস্তানা, এটাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানিক ভাই আগে আগে যায় না।
আগে যায় না, আগে যায় না, কাছে যাওয়ার দরকার নাই।
আমি শুনছি এটা নাকি খুবই শক্তিশালী।
ভাই আমরা কিন্তু ভাই আসছি সে অনেকক্ষণ আগে, তো আমরা এর আগে এসে দেখে গেছি, জায়গা সব জায়গায় দেখে গেছি।
ভাই, মাথার উপরে আগুন জ্বলে ভাই।
এই তান্ত্রিক নাকি 12টার পরে বসে, যার কারণে আমরা তখন আর পাইনি। তো আমরা এখনকার আসছি দেখি প্রায় 12:30 বাজে গেছে। তো আইসে দেখতেছি ভাই,
এই রিয়াজুল ভাই, রিয়াজুল ভাই, একটা বাচ্চা আছে ওখানে, একটা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই একটা
আছে।
একটা বাচ্চা শোয়ানো আছে না?
বাচ্চা আছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যাবলা রে,
রিয়াজুল ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার উপর কালো জাদু করতেছে ভাই, এটার উপর কালো জাদু করতেছে।
ভাই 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 অত ধ্যান আছে ভাই,
এই দেখেন দেখেন মন তো করতেছে ভাই, মন তো করতেছে
ওটা কি জীবিত না মৃত মানুষ? দেখো তো একটু।
ওর এই কাজটা আমাদের নষ্ট করতে হবে ভাই।
না, ওই যে কি জানো খুব আসতেছে, মুখে ফু দিচ্ছে।
এটা কিভাবে কিভাবে বন্ধ করবো ভাই?
কে রে
এই রে বারে, আল্লাহ আল্লাহ,
ভাই বাচ্চাটা ভাই জীবিত আছে
আমার 20 বছরের
লা
ভাই,
ধ্যান
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
বাচ্চাটা
ভঙ্গ করে দিলি,
ইন্নী কুনতু।
জীবিত আছে।
বাচ্চাটা জীবিত আছে না?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চাটা জীবিত আছে ভাই, ওকে আমাদের ওখান থেকে সরাই নিয়ে
এগুলো
হ্যাঁ হ্যাঁ।
আসতে হবে ভাই।
এগুলো বন্ধ করেন আপনি।
তোরা আমার 20 বছরের ধ্যান ভঙ্গ করে দিচ্ছিস, তোরা কেউ ফিরতে পারবি না।
কি ব্যাপার, একটা জিনিস কি ফলো করছো? মানে ওকে কিন্তু দিনের বেলা দেখা যায় না, মানে অন্য কোনো সময় দেখা যায় না।
হ্যাঁ ভাই,
এই
12টা পর এই
ভাই
ভাই কি যেন কি হ্যাঁ
ভাই,
এই দেখেন বাচ্চাটা লাফায় উঠতেছে, জানো দিছে গার উপর।
হ্যাঁ, কি যেন
দেখেন
এগুলো বন্ধ করেন আপনি,
জাদু করলো, কি যেন একটা কিছু একটা করলো ভাই।
এগুলো বন্ধ করেন বলছি।
বন্ধ করেন।
তোরা আমার ধ্যান ভঙ্গ করে দিচ্ছিস, তোরা
এই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
এই রে ভাই, ভাই ভাই অ্যাটাক করবে, অ্যাটাক করবে, আমাদের উপরে অ্যাটাক করবে মনে হচ্ছে।
কারা? আমার ভঙ্গ করে দিলি। তোদের আজকে এখান থেকে কেউ বেঁচে দিবে না।
এই দেখেন ওই পাড় কি যেন দিচ্ছে গা জ্বলে।
ভাই বাচ্চাটাকে তো ভাই বাঁচাতে হবে আমাদের ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি যেন কিছু একটা মারতেছে বাচ্চার গায়ে।
ওই দেখেন বাচ্চাটা কেমন যেন করতেছে, বাচ্চাটা
তোদের আজকে খুব বিপদ হবে।
ভাই তার কালো জাদুর আমাদের যেভাবে হোক ভাই বন্ধ করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তোরা এখানে আসছিস কেন?
দেখেন কেমন করে।
তোদের মধ্যে থেকে কেউ কিন্তু বাড়ি ফিরতে পারবে না রে।
মানিক ভাই এটা কিন্তু সেই শক্তিশালী ভাই, এর কাছে এমনিতে যাওয়া যাবে না।
ভাই কিছু একটা করেন
কাছে না, কাছে
তোরা আজকে মরবি,
ভাই, কিছু একটা করেন ভাই।
তোরা আজকে মরবি।
ওরে বাবা।
ভাই ওই ওই কি যেন দেয় ভাই, শরীর মুখ জ্বলে যাচ্ছে, মুখে জ্বলে।
এই অমর ভাই দইটা বার করেন তো।
ভাই, ভাই দড়ি তো আছে আমাদের সাথে ভাই,
হ্যাঁ, ওকে দড়ি দি প্যাঁচ দিয়ে দাও। ও তো মনে হয় ও কিন্তু ওর এরিয়া থেকে বের হচ্ছে না, দেখছো?
তোরা আজকে কেউ বেঁচে ফিরতে পারবি না। তোরা আমার 20 বছরের ধ্যান ভঙ্গ করে দিছিস।
দেখছেন ওরে ওরে রেট থেকে একটুও বের হয় না, ওইখান দিয়ে ঘুরতেছে ভাই।
তোদেরকে আজকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না।
এই অমর ভাই,
ওকে ওকে দড়ি দিয়ে প্যাঁচ দিয়ে দাও, দড়ি দিয়ে প্যাঁচ দিয়ে দাও।
আজকে তোদের কেউ বাঁচাতে পারবে না।
ভাই এত শক্তি ভাই,
এই অমর ভাই ঠিক আছেন আপনি?
ওর হাতের লাঠিটা লওয়া লাগবে ভাই, মনে হয় হাতের লাঠিটার সাথে সব
অমর ভাই,
তোরা আজকে এখান থেকে কেউ ফিরতে পারবে না।
শক্তি রয়েছে।
ওরে বারে, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
রিয়াজুল ভাই এটা অনেক শক্তিশালী ভাই।
ভাই ভাই ওর হাতে থেকে লাঠিটা যেভাবে নেওয়া লাগবে ভাই,
রিয়াজুল ভাই, রিয়াজুল
তোরা আমার অনেক
লাঠির শক্তি
ভাই,
বড় ক্ষতি
হ্যাঁ
সব দেখাচ্ছে
করে
হ্যাঁ
ভাই।
আমাদের আগে সর্বপ্রথম বাচ্চাটাকে বাঁচাতে হবে ভাই।
ফেললি,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ভাই, ওই সার্কেল থেকে বের করতে হবে।
তোরা আমার অনেক বড় ক্ষতি করে ফেলেছিস।
ভাই ভাই সার্কেল থেকে বের করতে হবে।
হ্যাঁ
নিশান ভাই
তোদেরকে আজকে কেউ
হ্যাঁ,
আগে আসেন আপনি।
বাঁচাতে পারবে না, কেউ পারবে না তোদেরকে
ও ও বাচ্চাটাকে হয়তো কিছু একটা করতেছে বারবার।
ভাই ধরেন আপনি।
বাঁচাতে। আজকে আজকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে।
ভাই ওটার ভিতরে আমাদের যেতে দিচ্ছে না ভাই।
ও মানে ও আক্রমণ করতেছে, এতে কি মানে কেউ এসে ধাক্কা দিচ্ছে এমন
দেখেন
দাঁড়া,
হ্যাঁ ভাই,
এমন মনে হচ্ছে নাকি?
দেখেন ভাই বাচ্চাটা কেমন যেন
হ্যাঁ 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 ভাই,
আমি
ভাই,
ও
ফুপলাইতেছে
খুব জোরে লাগতেছে ভাই।
যখন ওইটা দেখছে ভাই
হ্যাঁ,
তোরা আমার অনেক বড় ক্ষতি করে ফেলছিস।
তখন মনে হচ্ছে ভাই মানে কেউ যেন এসে আমাকে ধাক্কা মারতেছে, প্রচুর পরিমাণে ধাক্কা মারতেছে।
আমি আমার আত্মাদেরকে ডাকছি, দাঁড়া।
এই ও ও কিন্তু ওর আত্মাদেরকে ডেকে দিলে পারে সমস্যা আছে।
ভাই বলে ভাই,
তোরা আজকে কেউ বাঁচবি না, কেউ না।
ভাই। ও মনে হয় বাচ্চাটা খেলে চির অমৃত হয়ে যাবে।
তোরা এখানে আসছিস কেন?
আমাকে বলছে ভাই আমার 40 বছরের সাধনা তুই এটা ভেঙে দিল কি আর।
হ্যাঁ হ্যাঁ, 20 বছরের সাধনার কথা বলছে।
দেখবি তোদেরকে ক্ষতি করে দেবো, দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই আমাদের কিন্তু বাচ্চাটাকে ভাই বাঁচাতে হবে।
তোরা যাবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ,
এটা খেলে ও মনে হয় বাচ্চাটা বস করলে মনে হয় চির অমৃত।
হ্যাঁ, তোরা কি এখান থেকে যাবে?
ও
তোরা এখান থেকে যা বলছি,
এটা তো কাছে যাওয়া যাচ্ছে না ভাই।
ভাই ভাই ওর তো কাছে যাওয়া যাচ্ছে না ভাই।
এখনো সময় আছে, যা। তা না হলে কিন্তু তোরা কেউ বেঁচে ফিরতে পারবে না, কেউ না।
ভাই ভাই, ও ও আমাদের আমাদের উপর প্রচুর পরিমাণে আক্রমণ করতেছে।
কি যেন রয়েছে ওইটা দিলে ভাই শরীর মুখ জ্বলে যাচ্ছে।
দাঁড়া, তোদেরকে দেখাচ্ছি।
এই কি করে কি করে, দেখো দেখো।
এই দেখেন দেখেন কি করে, দেখেন কি করে। এই
ভাই তার কালো জাদুর কাজ করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি দিচ্ছে, ধোঁয়া উঠতেছে।
ভাই আমাদের তো ভাই বাচ্চাটাকে বাঁচাতে হবে ভাই।
বাঁচাতে হবে।
তোরা দাঁড়া, তোদের সামনে আজকে আমি মেরে ফেলবো।
জিসান ভাই, জিসান ভাই, দেখেন তো আপনি কিছু করতে পারেন নাকি? দেখেন আপনি কোনো কিছু ট্রাই করতে।
ভাই দেখেন আপনি কিছু করতে পারেন না ভাই।
আমাদের সাথে পানি ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পানি ছিটান।
এই পবিত্র পবিত্র পানিটা ওর গায়ে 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 মারো, গায়ে মারো।
এই
তোরা এখান থেকে যা বলছি, যা।
হ্যাঁ দূরে চলে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে ও কিন্তু।
ভাই
তোরা এখান থেকে কেউ ফিরবি না, কেউ না। এই তোরা এখান থেকে যাবি না, তোদের ক্ষতি করবো আমি, বল। এখনো বলছি যা তোরা।
ভাই ভাই ভাই, বাচ্চাটাকে তো
ওকে নিয়ে আসছি,
বাচ্চাটাকে বের করতে
ভাই ভাই
বাঁচাতে হবে। হ্যাঁ হ্যাঁ
হবে আগে।
আপনারা থাকেন, আমি দেখি বাচ্চাটাকে চুপি চুপি ভাবে নিয়ে
আমাদের কিন্তু বাচ্চাটাকে বের করতে হবে ভাই।
তোরা এখান থেকে যা,
হ্যাঁ হ্যাঁ।
আসতে পারি।
দেখেন তো দেখেন তো দেখেন তো, আমাকে এদিক দিয়ে।
এখনো বলছি যা,
আপনি এদিক থেকে দেখেন, এদিক
যা বলছি না দেখবি যে ওর ক্ষতি করে
এই
থেকে দেখেন, আপনি এদিক থেকে।
দেবো।
এগুলো বন্ধ করবি তুই?
যা বলছি যা। দেখ, এ দেখ তোদের কিভাবে ক্ষতি করি,
জেসান পানি দাও, জেসান পানি দাও।
এই ভাই ওর হাতটা বেঁকা করে ফেলা দিল। দেখেন দেখেন দেখেন।
দেখ তোদের হাত দেখ।
এই তুই কি করতেছিস ওকে?
এই
এই ছেড়ে দে বলছি।
তোরা এখান থেকে যা বলছি, আমার কাজ আমাকে করতে দে।
ভাই আমার তো মনে হচ্ছে ভাই
এই মানিক ভাই
এই ওকে ধরো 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 ধরো। কি হলো কি হলো? এই জিসান জিসান, দেখো দেখো, ওকে ওকে কিছু করতে পারো না, ওকে ওখান থেকে।
তোদেরকে এখান থেকে যেতে বলছি, যা,
আমার হাত ভেঙে গেছে,
যা এখান থেকে কিন্তু।
ভাই ভাই
দাঁড়ান, দাঁড় করান ওকে।
তোরা মরবি,
ভাই আপনি দেখছেন
হ্যাঁ হ্যাঁ,
আজকে
ওখানে হাত বেঁকা করছে,
ভাই
তোরা মরবি এখানে।
এখানে হাত বেঁকা হয়ে গেছে ভাই।
তোদেরকে যেতে বলছি,
মানিক ভাই, মানিক ভাই আপনি কি করছেন ভাই?
জিসান জিসান দেখো
যা।
ওকে ভাই থামতে বলেন ভাই, ওকে
এই
হাত সোজা হচ্ছে না কেন?
থামতে বলেন ভাই, ওকে থামতে বলেন
এগুলো থামাবি তুই?
আমার হাত সোজা হচ্ছে না কেন?
এই কালো থামা বলছি,
তোরা এখান থেকে যা বলছি।
আমার হাত সোজা হচ্ছে না ভাই।
এই কালো থামা, এই কালো তুই থামাবি?
ও আমার হাত
তোরা আমার ধ্যান ভেঙে দিছিস, 20 বছরের ধ্যান তোরা আমার একদিনে ভেঙে দিলি।
ভাই কি করতে পারে না, আমার হাত,
তুই কিন্তু খুব খারাপ করছিস
তোরা এখান থেকে কেউ বাঁচতে পারবি না।
ভাই। ভাই আগে মানিকে কিছু করেন ভাই।
আমার হাত,
মানিক
ওর হাতটা ব্যাকা করে ফেলা দিছে, দেখছেন?
আমার হাত, হাত সোজা হচ্ছে না।
ভাই দেখেন আপনি কিছু করতে পারেন নাকি ভাই?
ভাই।
ভাই দেখেন
ভাই এটা খুব শক্তিশালী ভাই, আমার মনে হয় কি ওর ওই আত্মাগুলো চলে আসছে ভাই।
তোরা আমার অনেক বড় ক্ষতি করে ফেললি, তোরা
হ্যাঁ হ্যাঁ, ও ও বললো না যে ওর আত্মাগুলোকে ডাক দেবে, হয়তো কোনো জেন টেন।
হ্যাঁ ভাই, এর আগে ভাই বলছিল যে পুরো আত্মাগুলো ডাক দিবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই বলছিল এর আগে।
আমি আজকে শেষ করে দেব।
এগুলো থামা বলছি
তোরা আজকে কেউ বাঁচতে পারবি না আমার হাত থেকে। তোরা আমার ধ্যান ভঙ্গ করে
আমার হাত,
এই ওকে ওকে ঠেকা, ওমর ওমর,
দিচ্ছিস।
আচ্ছা
তোরা আমার
ও তো।
জিসান ভাই, আচ্ছা জিসান ভাই আপনাকে এরা মানিকের হাতটাকে দেখেন একটু
অনেক দিনের সাধনা, অনেক দিনের সাধনা আমার ভঙ্গ করে দিয়েছিস তোরা। তোদেরকে আর কেউ বাঁচতে দেবে না।
আমার হাত ছুটতেছে না।
তোরা এখান থেকে যা বলছি, এখনো সময় আছে, যা।
ভাই, কোনো কাজই করতেছে না ভাই।
তোরা যা কিন্তু, তাহলে তোদের ক্ষতি হয়ে
ওই আত্মাটা এখনো এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ,
যাবে।
ওই আত্মাটা এখনো এখানে আছে, এই জন্য আমার মধ্যে কোনো কাজ করতেছে না।
তোরা যা।
দেখো দেখো ওই ছেলেটাকে বাঁচানো যায় নাকি আগে, এটা এটা দেখো।
যেভাবে হোক ছেলেটাকে
ভাই, ছেলেটাকে ভাই।
আচ্ছা ওকে ওকেই করো, গাছের সাথে একটা প্যাচ দিয়ে দাও না হয়।
ওখান থেকে বের করতে হবে।
ওটা কোথায় রাখছেন ভাই?
বলছি
ভাই আমার হাতটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দড়িটা নিয়ে ওকে ওকে।
ভাই ওকে ভাই গাছের সাথে একটা প্যাচ দিয়ে ভাই দেখি।
যেতে বলছি, তোরা আমার অনেক বড় ক্ষতি করে ফেললি, তোরা আমার কিচ্ছু করতে পারবি না। তোদের কাজকে আমি শেষ করে দিব, তোরা আজকে
এমন ভাই আপনি ঠিক আছেন ভাই?
ভাই পুরাই দিচ্ছে ভাই, আমার গা জ্বলতেছে ভাই, আমার গা জ্বলতেছে
মরবি। হ্যাঁ, তোরা আজকে মরবি,
মানে ভাই
ভাই, আমার গা জ্বলতেছে ভাই,
যা এখান থেকে,
আচ্ছা ওই ই করো, ওই যে আমাদের কাছে যে পানিটা ছিল না, ওর গায়ে ছিটাই দাও, দেখো ঠিক হয় নাকি।
গা জ্বলতেছে ভাই, তাড়াতাড়ি কিছু একটা
তোরা এখান থেকে যা, তা না হলে আজকে তোরা মরবি কিন্তু।
ভাই,
তোরা যা, তাড়াতাড়ি যা, এখান থেকে যা, আমার কাজ আমাকে করতে দে, তোদের কাজ তোরা কর,
ভাই কিছু একটা কোন ভাই, পুড়ে যাচ্ছে ভাই, পুড়ে যাচ্ছে ভাই।
দে দে দে, ওর হাতে হাতে মালিশ করে দাও, দেখো ঠিক হয়ে যাবে সম্ভবত।
যা, বলছি, করিস না কিন্তু, তোরা এখান থেকে চলে যা, তাড়াতাড়ি যা, তা না হলে কিন্তু আমার কাজ আমাকে করতে দে, আমি যা
ভাই
হ্যাঁ ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। ওই পানিটা নাও, পানিটা নাও, ওটা দিয়ে ওকে আক্রমণ করতে হবে।
দেখি আমার গায়ে
হ্যাঁ ভাই, ভাই আমার তো মনে হয় ভাই
দেখি দেখি দেখি,
আমাদের একমাত্র সম্বলই
ওইটা দে, এটা ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আগুনের পার দিয়ে দাও, যাতে ও আগুনটা নিভে যায়।
এই পানিটা।
এই তোরা কি করছিস? তোরা এখান থেকে যা, তা না হলে কিন্তু তোদের ক্ষতি হয়ে যাবে।
এই দেখছো দেখছো, পানি দেওয়ার সাথে সাথে ও কেমন যেন করতেছে।
দেখছেন দেখছেন দেখছেন, পানি দিলে পারে ও খেপে যাচ্ছে, ও
সর বলছি, সর,
হ্যাঁ
কিন্তু স্থান থেকে বের হচ্ছে না।
তোরা এখান থেকে যা, যেতে বলছি তোদেরকে, এখান থেকে যেতে বলছি,
আমার ভাই দড়িটা দেন ভাই, দড়িটা দেন।
আমি ওকে ব্যস্ত রাখতেছি, তোমরা
হ্যাঁ,
সরিস না তোরা, তোরা তাড়াতাড়ি যা,
তোমরা ছেলেটাকে বের করো
ছেলেটাকে বের করো, ছেলেটাকে বের করো।
বলছি, যা এখান থেকে, তাড়াতাড়ি সর, তোদেরকে আমার দেখতে ইচ্ছা করতেছে না, তাড়াতাড়ি সর, সর এখান থেকে, সর, তাড়াতাড়ি যা।
ভাই ভাই বের কর
কিন্তু
ওকে এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
অনেক বড় ক্ষতি করে ফেললি, তোদেরকে এখান থেকে বের হতে দেবো না। আমি আমার আত্মাদেরকে ডাকছি, দাঁড়া,
ভাই, ওর কালো জাদু দেখে নিয়ে যাচ্ছে ভাই।
ও তো অজ্ঞান অবস্থায় আছে। হ্যাঁ
হ্যাঁ ভাই, ও অজ্ঞান অবস্থা আছে ভাই,
ভাই, ওর এখন শক্তি কমে গেছে, ওর এখন শক্তি কমে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অমর
ওর এখনো জান আছে ভাই।
আমি আমার আত্মাদেরকে ডেকে আনছি, তোরা থাক,
ওর আত্মা আত্মা টাকার আগে ওকে প্যাঁচ দিয়ে বেঁধে ফেলো, প্যাঁচ দিয়ে বেঁধে ফেলো,
থাক,
অমর ধরছে
প্যাঁচ দিয়ে বেঁধে ফেলো, বেঁধে ফেলো, বেঁধে ফেলো, বেঁধে ফেলো।
তোরা এখান থেকে সর বলছি।
ভাই ভাই ভাই, দৌড় মারলো, দৌড় মারলো ভাই,
ভাই, দৌড় মারছে, দৌড় মারছে ভাই, ভাই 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 দৌড় মারছে ভাই, ভাই কি গো
ভাই ভাই ভাই, দৌড় মারলো ভাই, ভাই ভাই ভাই, দৌড় মারলো, দৌড় মারলো, দেখেন।
দিছে ভাই, এখানে ওর ইয়ে ফেলা দিয়ে গেছে ভাই, এখানে ফেলাই দিয়ে গেছে।
ভাই ভাই ভাই, কোথায় গেল, কোথায় গেল? ভাই ভাই, ও মনে হয় ওর আত্মাদেরকে ডাকছে, দেখেন কেমন শব্দ আসছে।
ভাই দেখেন লাঠি লাঠি ফেলাই দিয়েছে, দৌড় মারছে।
ভাই ভাই ভাই, শব্দ শুনছেন, শব্দ শুনছেন?
ভাই শুনছেন ভাই, বাচ্চাটার কাছে যেতে হবে, আত্মাটা হয়তো ওখানে চলে।
হ্যাঁ, মনে হয় ও ওর আত্মাটাকে ডাকছে, দেখো কেমন শব্দ করতেছে। চলেন চলেন চলেন, বাচ্চাটার কাছে যাই।